সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাহিরে যে যেখান থেকে শুনছেন, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমি Advocate Mohammad Belayet Hossain, Bangladesh Supreme Court. Viewers, আজকে Legal Knowledge এর ধারাবাহিক আলোচনায় দুর্দান্ত একটি টপিক নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে, সো স্কিপ না করে সাথেই থাকুন। এই বছরের মধ্যেই বাতিল হচ্ছে 10 ধরনের জমির দলিল। ভূমি ব্যবস্থাপনায় স্বচ্ছতা ও জালিয়াতি রোধে বড় ধরনের পদক্ষেপ নিতে যাচ্ছে বাংলাদেশ সরকার। 2025 সালের মধ্যেই বাতিল করা হতে পারে 10 ধরনের জমির দলিল। ভূমি মন্ত্রণালয়ের নির্দেশনা ও 2023 সালের ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন এবং সংশ্লিষ্ট বিধিমালার আলোকে এই সিদ্ধান্ত বাস্তবায়ন করা হবে। বাতিল হওয়া সম্ভাব্য 10 ধরনের জমির দলিল। 1 নম্বরে হলো জাল দলিল ভিত্তিক জমি। যেসব জমি জাল দলিল ব্যবহার করে দখলে রাখা হয়েছে সেগুলো খাস খতিয়ানভুক্ত সরকারি জমি হিসেবে পুনর্দখল করা হবে। 2 নম্বরে সরকারি খাস জমি বন্দোবস্ত প্রাপ্ত ব্যক্তিরা যদি ব্যবহারের শর্ত লঙ্ঘন করে খাস জমি বিক্রয় করে থাকেন তাদের দলিল বাতিল করা হবে। 3 নম্বরে অর্পিত সম্পত্তি। ভারতে চলে যাওয়া হিন্দু সম্প্রদায়ের নাগরিকদের ফেলে যাওয়া জমি যদি অন্যদের নামে দলিল করা হয়ে থাকে তা বাতিল করে সরকার ওই জমি ফিরিয়ে নেবে। 4 নম্বরে দেবোত্তর ও ওয়াকফ সম্পত্তি। ধর্মীয় প্রতিষ্ঠান, মন্দির বা ওয়াকফ বোর্ডের নামে দানকৃত জমি কেউ জাল দলিলের মাধ্যমে নিজের নামে করলে সেই দলিল বাতিল করে জমি ফেরত দেওয়া হবে। 5 নম্বরে অতিরিক্ত জমি বিক্রয়। যারা নিজের মালিকানার তুলনায় বেশি জমি বিক্রি করেছে, বিশেষ করে ওয়ারিশি জমির ক্ষেত্রে, তাদের দলিল বাতিল হতে পারে। 6 নম্বরে দাগ নম্বরে অমিল। এক দাগে জমি কিনে অন্য দাগে দখল নেওয়া ব্যক্তিদের বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়া হবে এবং সেই দলিল বাতিল হতে পারে। 7 নম্বরে অবৈধ হেবা দলিল। অযোগ্য বা গ্রামীণ সাধারণ জনগণের নামে অবৈধভাবে করা হেবা দলিলও বাতিলের আওতায় পড়বে। 8 নম্বরে অবিভক্ত ওয়ারিশি জমি। বাটোয়ারা দলিল বা আদালতের রায় ছাড়া কোনো ব্যক্তি যদি অবিভক্ত সম্পত্তি বিক্রি করেন সেই দলিল বাতিল করা হবে। 9 নম্বরে এক জমি একাধিক দলিল। একটি জমি যদি একাধিকবার বিক্রয় করা হয়ে থাকে তবে প্রথম দলিলটি বৈধ হলে পরবর্তী দলিলগুলো বাতিল করা হবে। পাওয়ার অফ অ্যাটর্নির অপব্যবহার। যারা শুধু দেখাশোনার উদ্দেশ্যে পাওয়ার অফ অ্যাটর্নি পেয়েছিলেন কিন্তু তা ব্যবহার করে জমি বিক্রি করেছেন তাদের দলিল বাতিল করা হবে। বিশেষ সতর্কতা ও পরামর্শ।
ভূমি মন্ত্রণালয় জানিয়েছে, যারা জমি কেনার পরিকল্পনা করছেন তাদের উচিত জমির কাগজপত্র, খতিয়ান, নামজারি, আদালতের রায়, বাটোয়ারা দলিল, চৌহদ্দি ও দখল সঠিকভাবে যাচাই করে কেনাবেচা সম্পন্ন করা। সরকারের এই উদ্যোগে দেশের ভূমি ব্যবস্থাপনা আরও স্বচ্ছ ও জবাবদিহিতামূলক হবে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই ধরনের একটি আশাই করা যাচ্ছে। অবৈধ দখলদারদের বিরুদ্ধে কঠোর আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে বলেও জানিয়েছে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। আশা করি ভিডিওটি থেকে আপনারা সামান্যতম হলেও উপকৃত হয়েছেন। যদি ভিডিওটি আপনাদের সামান্যতম উপকারে আসে তাহলে রিকোয়েস্ট করব চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটি খুব সহজেই পেয়ে যান। সো আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আইনি কন্টেন্ট নিয়ে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি।
দেশ ও বিদেশ থেকে যে কোনো ধরনের হলফনামা, এফিডেভিট নিতে চান, কাবিননামা, নিকানামা যে কোনো ভাষায় অনুবাদ করে বিভিন্ন মন্ত্রণালয়, ইসলামিক ফাউন্ডেশন থেকে সত্যায়িত করে নিতে চান, শিক্ষা সনদ বা অন্য যে কোনো ধরনের ডকুমেন্ট শিক্ষা বোর্ড, শিক্ষা মন্ত্রণালয় থেকে সত্যায়িত করে নিতে চান, ধর্ম পরিবর্তন করে কোর্ট ম্যারেজ করতে চান, কুরিয়ার, ইমেইল, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জারতে ডেলিভারি নিতে পারবেন। তাছাড়াও সরাসরি এসেও নিতে পারবেন। Mobile number 01724583880।